তো নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন Durga Charan Purulia YouTube channel. এই চ্যানেলে সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা ভালোবাসা অভিনন্দন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের কাছে গান আনছি সেই বিষয়টা হচ্ছে যে কালকে একটা একজনের ঘর গেছিলি, তো সেই ঘরটায় সেই ঘরের নতুন বউ ওঠে, সেই নতুন বউটায় ধান পাছড়াছে, যেটা ধান বলে পরিষ্কার করছে ওই কুলা দিয়ে। তো তার শাশুড়িটা একদম বাস্তব কথা কালি ওকে বলেছে, তো সেইটা আমি মনে মনে ভাবলি এটা তো একদম সত্যি কথা বলে দিল। তো কি বলছে সেই গানে গানে আপনারা শুনুন, যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর কোনো ভুল হলে একটু ক্ষমা করে দিবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে আছে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই চ্যানেলে সবসময় সদাই আমি চেষ্টা করব আপনাদেরকে গান দিবার জন্যে, প্রত্যেক দিন প্রত্যেক রকমের গান। আর ভাদু টুসু করম জাতমঙ্গল হরিনাম সংকীর্তন ছৌ নাচ সমস্ত কিছু পুরুলিয়া সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে পাবে এই চ্যানেলে। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো কি বলছে সেই ঝুমুর গানে শুনো, সেই তার শাশুড়ি মাটাই তাকে কি বলছে যখন ধানটা পাচড়া দিয়েছিল তখন। আহা হা হা, যত পাঁচড়াবি পাঁচড়া আর গোটা ধানে আগড়া, যত পাঁচড়াবি পাঁচড়া গোটা ধানে আগড়া, ইউরিয়া সার আইলো জমি হইল ফফরা। বলছে যত পাঁচড়াবি পাঁচড়া, বলছে গোটা ধানে পাবি সেই আগড়া, ইউরিয়া সার আইলো জমিটাকে করে দিল ফফরা। তো সেই কথাটা তার শাশুড়িকে তার শাশুড়ি বলে দিচ্ছে সেই বৌমাটাকে, যত পাঁচড়াবি পাঁচড়া আর গোটা ধানে আগড়া, যত পাঁচড়াবি পাঁচড়া ই গোটা ধানে আগড়া, ইউরিয়া সার আইলো জমি হইল ফফরা, ইউরিয়া সার আইলো জমি হইল ফফরা। আর আন খাই লাগে ঝগড়া ওই নাম কুলহির লোফরা, আর আন খাই লাগে ঝগড়া ওই নাম কুলির লোফরা। আর কি কো আর কি করে হইল বলো মৌল গাছে কোচড়া, আর কি করে হইল বলো মৌল গাছে কোচড়া। বলছে কি করে হইল বলো মৌল গাছে কোচড়া, তো কমেন্ট করে জানাবে কি করে হয়েছে। তবে বাঁশের বাসি ফফরা, তবে বাঁশের বাঁশি ফফরা ই বাজায় চুল ঝাঁকড়া। কে বাজায় বাঁশের বাঁশি? বাঁশের বাঁশি ফফরা আর বাজায় চুল ঝাঁকড়া। ই বারো হাতের কাপড় গেল না চিনিলে আখড়া। ই বারো হাতের কাপড় গেল না চিনিলে আখড়া। ছৌ নাচের মহড়া এগো নাচে রেঙ্গা ভাদৈরা। ছৌ নাচের মহড়া এগো নাচে রেঙ্গা ভাদৈরা। আমাদের কি দশা হইল কালীপদ আড়রা। আমাদের কি দশা হইল কালীপদ আড়রা। তো যদি ঝুমুরটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আরও গান নিয়ে আসবো একটু পরে, আমার সাথে থাকুন। রাধে রাধে, সবাই ভালো থাকুন।